কায়রো যাওয়ার জন্য আলাদা করে কাঠখড় পোড়াবার প্রয়োজন হয় না। ইউরোপ যাবার সময় জাহাজ সুয়েজ বন্দরে থামে, সেখানে নেমে সোজা কায়রো চলে যাবেন। এদিকে আপনার জাহাজ অতি ধীরে মন্থরে সুয়েজ খালের ভিতর দিয়ে পোর্ট সৈয়দের দিকে রওনা হবে। খালের দুদিকে বালুর পাড় যাতে ভেঙে গিয়ে খালটাকে বন্ধ না করে দেয় তার জন্য কড়া আইন। জাহাজ যেন গরুর গাড়ির গতিতে এগোয়। কাজেই জাহাজ সৈয়দ বন্দরে পৌঁছাতে না পৌঁছতেই আপনি কায়রোতে ঢু মেরে ট্রেনে করে সেই সৈয়দ বন্দরেই পৌঁছে যাবেন। সেই জাহাজেই চেপে সেই কেবিনেই শুয়ে ইউরোপ চলে যাবেন। ফালতু কোনো খরচা লাগবে না। অবশ্য তাতে করে কায়রোর মতো শহরের কিছুই দেখা হয় না। আর কায়রোতে দেখার মতো জিনিস আছে বিস্তর। পিরামিড দেখা হয়ে যাবে নিশ্চয়ই, এইটুকু যা সান্ত্বনা। জাহাজের অনেকেই আপনাকে বলবেন ঘণ্টা দশেকের জন্য কায়রোতে ওরকম ঢু মেরে বিশেষ কোনো লোভ্য নেই। আমারও সেই মত। কিন্তু তবু যেতে বলছি তার কারণ, যদি আপনার পছন্দ হয়ে যায় তবে হয়তো বিলেত থেকে ফেরার মুখে ফের কায়রোতে নেমে দু চার সপ্তাহ কাটিয়ে আসতে পারেন। ইউরোপে তো দেখবেন কুল্লে এক ইউরোপীয় সভ্যতা। ফরাসি, জার্মান, ইংরেজ যত তফাতই থাক না কেন তবু তো তারা আপোষে একটা সভ্যতাই গড়ে তুলেছে। আর দেখেছেন ভারতীয় সভ্যতা, তার উপর যদি আর এক তৃতীয় সভ্যতার সঙ্গে মোকাবেলা হয়ে যায় তবে তাতে নিশ্চয়ই বিস্তর লাভ। আমার লেগেছিল কায়রো দেখতে পাক্কা একটি বছর। অতদিন আপনি থাকবেন না সে আমি জানি, আপনার অতটা সময় লাগবে না সে কথাও জানি। কারণ আমি কাটিয়েছিলাম প্রথম ছটি মাস শুধু আড্ডা মেরে মেরে। বাড়ির ছাদের উপর থেকে পিরামিড স্পষ্ট দেখা যায়, ট্রামে করে হুশ করে সেখানে যেতে কোনোই বাধা নেই। পূর্ণিমায় আবার স্পেশাল সার্ভিস। তৎসত্ত্বেও ছটি মাস কেটে গেল এ ক্যাফে ও ক্যাফে এগুলো করে করে। পিরামিড দেখার ফুরসত আর হয়ে ওঠে না। বন্ধুরা কেউ জিজ্ঞাসা করলে দীর্ঘশ্বাস ফেলে বলতুম, সবই ললাটের লিখন। কলকাতায় দশ বছর কাটিয়ে গঙ্গাস্নান যখন হয়ে ওঠেনি তখন বাবা পিরামিড দর্শন কি আমার কপালে আছে? আসল কারণটা চুপে চুপে বলি। এক গাদা পাথর দেখায় যে কি তত্ত্ব, তা আমি পিরামিড দেখার আগে এবং পরে কোনো অবস্থাতেই ঠিক ঠাহর করে উঠতে পারিনি। সে কথা থাক, সভ্যতা, পিরামিড এসব জিনিস নিয়ে অন্য জায়গায় পাণ্ডিত্য ফলাব। বসুমতীর পাঠকরা এতদিন আমাকে বিলক্ষণ চিনে গিয়েছেন। আমার মুখে পাণ্ডিত্যের কথা শুনলে ঠা ঠা করে হেসে উঠবেন। তাই সেই আড্ডাতেই ফিরে যাই। আমি ভালোবাসি হেদো, হাতিবাগান, শ্যামবাজার। ওসব জায়গায় তাজমহল নেই, পিরামিড নেই, তাতে আমার বিন্দুমাত্র খেদও নেই। আমি ভালোবাসি আমার পাড়ার চায়ের দোকানটি। সেখানে সকাল সন্ধ্যা হাজিরা দিই। পাড়ার পটলা হাবুল আসে, সবাই মিলে বিড়ি ফুঁকে গুষ্টি সুখ অনুভব করি আর উজির নাজির মারি। আমার যা কিছু জ্ঞানগম্যি তা ওই আড্ডারই ঝড়তি পড়তি মাল কুড়িয়ে নেওয়া।
তাই যখন কপালের গর্দিশে কায়রোতে বাসা বাঁধতে হলো, তখন আড্ডার অভাবে তিন দিনেই আমার নাভিশ্বাস উপস্থিত হলো। ছন্নের মতো শহরময় ঘুরে বেড়াই আর পটলা, হাবুল, বসন্ত রেস্টুরেন্টের জন্য সাহারার উষ্ণ নিঃশ্বাসের সঙ্গে আপন দীর্ঘ নিঃশ্বাস মেশাই। এমন সময় সদ্গুরুর কৃপায় একটা জিনিস লক্ষ্য করলুম। পাড়ার কফিখানাতে রোজই দেখতে পাই গোটা পাঁচেক লোক বসন্ত রেস্টুরেন্টের মতোই চেঁচামেচি, কাজিয়া, ঝগড়া করে এন্তার কফি খায়, বিস্তর সিগারেট পোড়ায়। দিন তিনেক জিনিসটা লক্ষ্য করলুম, কখনো কফিখানায় বসে, কখনো ফুটপাতে দাঁড়িয়ে। নতুন শহরের সব কিছুই গোড়ার দিকে সাররিয়ালিস্টিক ছবির মতো এলোপাতাড়ি ধরনের মনে হয়। অর্থ খাড়া হতে হতে কয়েকদিন কেটে যায়। যখন ব্যাপারটা বুঝতে পারলাম তখন আমেজ করলাম, আমাদের বসন্ত রেস্টুরেন্টের আড্ডা যখন গুরুচণ্ডালের সকলের জন্যই অবারিত দ্বার, তখন এরাই বা আমাকে ব্রাত্য করে রাখবে কেন? হিম্মত করে তাদের টেবিলের পাশে গিয়ে বসলাম আর করুণ নয়নে তাদের দিকে মাঝে মাঝে তাকালাম। শকুন্তলার হরিণও বুঝি ওরকম ধারা তাকাতে পারত না। দাওয়ায় ধরল। এক ছোকরা এসে অতিশয় বিনয়ের সঙ্গে আমার পরিচয় নিল এবং জানালো তাদের আড্ডার বিস্তর সিট ভ্যাকেন্ট, আমি যদি ইত্যাদি ইত্যাদি। আমাকে তখন আর পায় কে? ভাঙা ফরাসি, টুটাফুটা আরবি, পিজিয়ান ইংরেজি সব কিছু জড়িয়ে মড়িয়ে দু মিনিটের ভিতরেই তাদের সবাইকে বসন্ত রেস্টুরেন্টে নেমন্তন্ন করলাম। পটলা হাবলুর ঠিকানা দিলাম। বসন্ত যে ভেজাল তেল আর পচা হাঁসের ডিম দিয়ে খাসা মামলেট বানায় তার বর্ণনা দিতেও ভুললাম না। কিন্তু কোথায় লাগে আমাদের আড্ডা কায়রোর আড্ডার কাছে? বাঙালি আড্ডার সব কটা সুখ কায়রোর আড্ডাতে তো আছেই, তার উপর আরেকটা মস্ত সুবিধার কথা এই বেলা বলি, যার জন্য এতক্ষণ ধরে ভূমিকা দিলাম। দুনিয়ার যত ফেরিওয়ালা কায়রোর কাফেতে চক্কর মেরে যায়। টুথব্রাশ, সাবান, মোজা, আরশি, চিরুনি, নোটবুক, পেন্সিল, তালাচাবি, ফাউন্টেন পেন, ঘড়ি, হেন বস্তু নেই যা ফেরিওয়ালা নিয়ে আসে না। আমি জানি সহজে বিশ্বাস করবেন না, কিন্তু ধর্মসাক্ষী, দর্জি পর্যন্ত বস্তা বস্তা কাপড় মুটের ঘাড়ে চাপিয়ে ক্যাফের ভিতরে চক্কর মেরে যায়। কায়রোর লোক দোকানে যেতে ভালোবাসে না, তাতে নাকি সময় নষ্ট হয়, আর দোকানি একা পেয়ে আপনাকে ঠকাবেও নিশ্চয়। আড্ডাতে বন্ধুবান্ধব রয়েছেন, পাঁচজনে মিলে বরঞ্চ ফেরিওয়ালাকে ঘায়েল করার সম্ভাবনা অনেক বেশি। এক প্রস্থ স্যুট বানাবার বাসনা ছিল, আড্ডাতে সেটা সবিনয় নিবেদন করলাম। পাশ দিয়ে দর্জি যাচ্ছিল, ডাক দিতেই সবাই বলে উঠল একসাথে, হা হা, করো কি করো কি, বলে বাধা দিল।
ও বেটা স্যুট বানাবার কি জানে, প্লাস্তিরাস আসুক, গ্রিক বটে, ঠকাবার চেষ্টা করবে, কিন্তু আমরাও তো পাঁচজন আছি। ও কাপড় আনে ঠকিয়ে, কাস্টম না দিয়ে। আমরা ওকে ঠকাতে পারলে টাকায় আট আনা লাভ, ঠকালে দু আনা লাভ অথবা কুইটস। তারপর আড্ডা আমায় বুঝিয়ে বলল, যে স্যুট বানাতে চায় সে যেন বর, তার কথা কওয়া ভালো দেখায় না। সে কনে পক্ষের প্যাচে পড়ে বানচাল হয়ে যাবে, গয়নাগুলো যাচাই না করে নিয়ে ফেলে আখেরে পস্তাবে। প্লাস্তিরাস এলো। তারপর বাপরে বাপ, সে কি অসম্ভব দরদস্তুর, বকাবকি, শেষটায় হাতাহাতির উপক্রম। আড্ডা বলে, বেটা তুমি দুনিয়া ঠকিয়ে খাও, তোমাকে পুলিশে দেব। প্লাস্তিরাস বলে, ও দামে স্যুট বানালে আমাকে আপন পাতলুন বন্ধক দিয়ে কাচ্চা বাচ্চার জন্য আন্ডা রুটি কিনতে হবে। পাক্কা তিন ঘন্টা লড়াই চলেছিল। এর ভিতর প্লাস্তিরাস তিনবার রাগ করে কাপড়ের বস্তা নিয়ে চলে গেল, তিনবার ফিরে এলো। আড্ডাও দল বাড়াবার জন্য ক্যাফের ছোকরাকে পাঠিয়ে আমাদের গ্রিক সভ্য পাউলুসকে ডেকে আনিয়েছে। তখন লাগল গ্রিকে গ্রিকে লড়াই। সুড এটেন নিয়ে হিটলার চেম্বারলেনে এর চেয়ে বেশি দর কষাকষি নিশ্চয়ই হয়নি। যখন রফারফি হলো তখন রাত এগারোটা। আমি এর আগেই বাড়ি ফিরে শুয়ে পড়েছিলাম। আড্ডা তাতে আপত্তি জানায়নি, বরের উপস্থিতি অপরিহার্য নয়। ক্যাফের ছোকরা আমাকে বিছানা থেকে ডেকে নিয়ে গেল। মাপ দেওয়া হলো। তিন দিন বাদে প্রথম ট্রায়াল, অবশ্য ক্যাফেতেই। তিন দিন বাদে আড্ডা ফুল স্ট্রেংথে হাজির। আমি ক্যাফের পিছনের কামরায় গিয়ে নতুন স্যুট পরে বেরিয়ে এলাম। সর্বত্র চকের দাগ আর তাঁতিবাড়ির মতো আমার সর্বাঙ্গ থেকে সুতা ঝুলছে। স্যুটের চেহারা দেখে সবাই চেঁচিয়ে উঠলেন, মার লাগাও বেটা প্লাস্তিরাসকে, এ কি স্যুট বানিয়েছে না মৌলবী সাহেবের জোব্বা কেটেছে? ও কি পাতলুন না চিমনির চোঙা? প্লাস্তিরাস কি দর্জি না হাজাম? ইত্যাদি সর্বপ্রকারের কটুকাটব্য। প্লাস্তিরাসও হেঁকে বলল, সে স্বয়ং বাদশার স্যুট বানায়। সবাই তাতে বলে উঠল, কোন বাদশাহ, সাহারা মরুভূমির? তারপর এ বলে আস্তিন কাটো, ও বলে কলার ছাটো, কেউ বলে পাতলুন নামাও, কেউ বলে কোট তোলো। প্লাস্তিরাসও পয়লা নম্বরের ঘোড়েল, সকলের কথায় কান দেয়, আবার কারো কথায় কান দেয়ও না, অর্থাৎ যা ভালো বোঝে তাই করে। এই করে ক্যাফেতে আড্ডা জমানোর সঙ্গে সঙ্গে তিনটা ট্রায়াল পেরোলাম। স্যুট তৈরি হলো। আমি সেইটা পরে নববরের মতো লাজুক হাসি হেসে সবাইকে সালাম করলাম। স্যুট দীর্ঘজীবী হোক বলে সবাই আশীর্বাদ করলেন। ক্যাফের মালিক পর্যন্ত আমাদের পর্বে সামিল হলো। আমি সবাইকে এক প্রস্থ কফি খাওয়ালাম। সে স্যুট পরে আজও যখন ফারপোতে যাই, গুণীরা তারিফ করেন।